আসসালামু আলাইকুম। আমি লাইভ করতেছি শেখ হাসিনা পালায় গেছে এই গুজবটা ডিল করার জন্য। আমরা যারা শেখ হাসিনাকে এই সরকারের অধীনে গত আজকে চোদ্দ বছর কাটে আসছি, তাতে আমাদের কোনো ধরনের সন্দেহ থাকার কথা না যে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের যারা যারা এখন রাস্তায় আছেন, বাংলাদেশের যে ছাত্ররা যারা সাফার করতেছে, তাদের অনেক কষ্ট, অনেক রক্ত, অনেক সাধনা, অনেক মায়ের বুকের কোল খালি না করে শেখ হাসিনা এত তাড়াতাড়ি যাবেন না। So it's a basic analytical framework. এইটা যদি বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের অ্যানালিস্টদের না থাকে, ডিজিএফআই এর একটা গুজব সেল আছে। এই গুজব সেলের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের ইনফরমেশন পাস করা এবং এই ইনফরমেশনগুলো, এগুলোর কোনো স্পেসিফিক উদ্দেশ্য নাই। It is not that যে হ্যাঁ, শেখ হাসিনা পালায় যাওয়ার খবরটা যদি এখন মাঠে আসে তাহলে তো সবাই ইন্সপায়ার্ড হয়ে মাঠে নেমে পড়বে। No, it doesn't work like that. It works in a way the একটা সিরিজ অফ ডিসইনফরমেশন ছড়ানো হয়, ওরা দেখে কোনটা স্টিক করতেছে এবং যে ইনফরমেশনটা স্টিক করবে এটার মাধ্যমে যে মানুষের রিয়ালিটিটা চেঞ্জ হয় সেটাকে তারা আবার বিভিন্নভাবে ম্যানিপুলেশন করে এবং বাংলাদেশের ইন্টেলেকচুয়ালরা ডিজিএফআই এবং রয়ের পুশ করা তথ্যগুলো প্রচার করতে থাকে। আমরা দেখছি যে চায়না নিয়ে যে মানে গত বছর কি পরিমাণ আলাপ হইলো, আমরা হঠাৎ করে এখন জানলাম যে চায়না দূরে সরে গেছে। আমি চায়না নিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমি আর্টিকেল লিখে ইন্ডিয়ান একটা নিউজ পেপারে পাবলিশ করেছিলাম, আমি দেখাচ্ছিলাম যে চাইনিজ যে ইনভেস্টমেন্ট বাংলাদেশে ক্রমাগত কমছে, চায়নাকে নিয়ে বাংলাদেশে কোনো ব্যাটল ছিল না। এটা ইন্ডিয়ানরা বাংলাদেশের ইন্টেলিজেন্সের দিকে পুশ করাইছে অ্যান্ড then তারা সেইটা দিয়ে আমেরিকাকে জাস্টিফাই করতে গেছে যে বাংলাদেশে চায়না নিয়ে যাচ্ছে, ফলে বাংলাদেশকে আমেরিকার মানে আমাদের দখলে রাখতে হবে। So a lot of disinformation বিভিন্ন সময় বিভিন্নভাবে ছাড়ানো হয়, ইন্ডিয়ানরা ছাড়ে, ইন্ডিয়ান নিউজ পেপারই ছাড়ে, অ্যান্ড then আমরা ওগুলোকে নিয়ে নাচতে থাকি, দেন আমরা সেইটা নিয়ে বিভ্রান্ত হয়ে যাই। রাইট এট this moment বাংলাদেশের আন্দোলনকারীদের জন্য সবচেয়ে বড় ইস্যু হচ্ছে গ্লোবালি এই মেসেজটা যায় নাই যে কোটা বিরোধী আন্দোলন আর কোটা বিরোধী আন্দোলনে নাই। এই আন্দোলনটা এখন একটা শেখ হাসিনার পতনের এক দফার আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এবং I have been, আমার মতো আমি ট্রাই করতেছি, আমি অনেক নিউজ পেপার আমি আর্টিকেল পাঠাচ্ছি, বাট একসেপ্ট হচ্ছে না, একজন একসেপ্ট করছে। I am hoping কালকে থেকে আমার কিছু আর্টিকেল যাবে। It's not easy to get your articles publish in international media. গতকালকে নিউ ইয়র্ক টাইমসে একটা ইয়ে আসছে, আর্টিকেল আসছে, আপনি এটা ছবিটা দেখবেন। এটা ছবিটা হচ্ছে যে ছাত্ররা পুলিশকে মারতেছে। সো বাংলাদেশের ইন্টারনালি আমাদের ফরেন সার্ভিস এবং এরা সবাই অ্যাক্টিভ, আমাদের টোটাল অ্যাডমিনিস্ট্রেশন, আওয়ামী লীগের বাহিনী সবাই অ্যাক্টিভ টু প্রুভ যে এটা একটা বিএনপি জামাতের ষড়যন্ত্র, বাংলাদেশের মানুষের এখানে কোনো এঙ্গেজমেন্ট নাই। সো that's another aspect. এবং শেখ হাসিনার পালায় যাওয়ার যে গুজবটা, এটা ক্লিয়ার ইন্টেন্ট হচ্ছে আপনাকে কনফিউজ করা। রাইট এট this moment আপনার দরকার ছিল টুইট করা। রাইট এট this moment যাদের মধ্যে কিছুটা লেখার ক্ষমতা আছে তাদের উচিত ছিল একটা, ভাই আমি তো এখন তো চ্যাট জিপিটি আছে, একটা আর্টিকেল লেখেন, আর্টিকেল লিখে বলেন যে বাংলাদেশের এই আন্দোলন আর কোটা বিরোধী আন্দোলন নাই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট আর হবে না, শেখ হাসিনার বাঁশি বেজে গেছে, উনাকে যাইতে হবে। That's what. So সেটাই হওয়ার কথা হচ্ছে যে এখন মানুষের অ্যাক্টিভিটি, সেইটা না করে আমরা এই যে গুজবের মধ্যে ঢুকে যাচ্ছি, এই গুজবের পরিণতি হচ্ছে আপনি আপনাকে এখন ডিসএঙ্গেজ করে ফেলবেন। এই গুজবের পরিণতি হচ্ছে আপনার রাইট এট this moment যেই কাজটা করার দরকার ছিল, টুইট করা, আর্টিকেল লেখা, আপনার এই যে দেশের বিভিন্ন দেশে যে আজকে ইউনিভার্সিটি স্টুডেন্টরা, প্রফেসররা সবাই তারা মাঠে নেমে গেছে, এটা কিন্তু বিশ্ব জনতার চোখে পড়তেছে, সেইটাকে আপনি ডিসএঙ্গেজ হয়ে যাবেন। শেখ হাসিনা তো এটা কনফার্ম করে দিবে না, আপনি অপেক্ষা করবেন যে ও আমাকে এখন সোর্স দাও, কোন সোর্স আপনাকে কনফার্ম করবে ডিসএঙ্গেজ একটা ইয়ে ছড়ায়, গুজব ছড়ায়। বাংলাদেশের মানুষ তো এই ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছে না। এই গুজবটা ডিরেক্টেড অ্যাজ ডায়াসপোরা, যারা আজকে আমরা জাগ্রত হয়েছি। অ্যান্ড then আপনি আটচল্লিশ ঘন্টা বসে থাকবেন, তারপরে ধূপ করে দেখবেন শেখ হাসিনা আপনার সামনে আসছে, এসে উনি আপনাকে তখন বলবে যে না, কোটা আজকে সবকিছু শান্ত হয়ে গেছে, বিএনপি জামাতের গুজবকারীরা গুজব ছড়াইছিল। By that you lost forty eight hours in your most critical time, যে সময় আপনার এই সময় এঙ্গেজ হওয়ার দরকার ছিল। And that's exactly what this misinformation achieves. এবং দয়া করে শেখ হাসিনা এত ইজিলি পালায় যাবে এই চিন্তা যদি কেউ রাখেন, ভাই দয়া করে অ্যানালিসিসের হিসাবে নিজেকে দাবি করবেন না ভাই। একটা বেসিক অ্যানালিটিক্যাল ফ্রেমওয়ার্ক লাগে, এতটুকু না থাকলে একটা ইন্ডিয়ান নিউজ রিপোর্ট একটা দিছে, আপনি সাথে সাথে এটাকে নিয়ে লাফায় উঠলেন। এত সুন্দর একটা জিনিস বাংলাদেশের ছাত্ররা তৈরি করছে, এটাকে ধ্বংস করেন না, দোহাই লাগে।